আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিক্ষার আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষা শিখবেন অথবা শিখতে চাচ্ছেন তাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যারা মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোতে আসতে চান অথবা এসেছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষাটা খুবই জরুরি। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমার সাথে এখন টাকা নাই। এ বাক্যটির আরবি বাক্য হবে আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে। আলহিন মাফি ফুলুস সাওয়া সাওয়া, সাথে এখন টাকা নাই। কালকের পরের দিন দিব। এ বাক্যটির আরবি বাক্য হবে আতি বাদ বোখরা। এখানে আতি অর্থ দিব, বাদ বোখরা অর্থ কালকের পরের দিন। আতি বাদ বোখরা, কালকের পরের দিন দিব। আমি বলি কাজ করার জন্য। এ বাক্যটির আরবি বাক্য হবে আনা কালাম সুগল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ করা। আনা কালাম সুগল, আমি বলি কাজ করার জন্য, কিন্তু সে কাজ করে না। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে লেকিন হুয়া মাফি সুগল। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মাফি অর্থ না, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল, কিন্তু সে কাজ করে না। সব সময় এখানে বসে থাকে। এ বাক্যটির আরবি বাক্য হবে আলাতুল হেনা ইজলিশ। এখানে আলাতুল অর্থ সবসময়, হেনা অর্থ এখানে, ইজলিশ অর্থ বসে থাকা। আলাতুল হেনা ইজলিশ, সবসময় এখানে বসে থাকে। মোবাইল দেখে আর বকবক করে। এ বাক্যটির আরবি বাক্য হবে সুফ জাওয়াল গিরগির। এখানে সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল, গিরগির অর্থ বকবক করা। সুফ জাওয়াল গিরগির, মোবাইল দেখে আর বকবক করে। আমার কি লাভ তুমি বলো। এ বাক্যটির আরবি বাক্য হবে এস ফায়দা আনাগুল ইনতা। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমার, গুল অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এস ফায়দা আনা গুল ইনতা, আমার কি লাভ তুমি বলো। আমার তাকে লাগবে না। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা মাই আবগা হোয়া। এখানে আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, আবগা অর্থ লাগবে, মাই অর্থ না, হুয়া অর্থ সে অথবা তাকে।
আনা মাই আবগা হুয়া, আমার তাকে লাগবে না। সে আরবি জানে না। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানে না, আরবি অর্থ আরবি। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। আমি প্রতিদিন বলেছি। এই বাক্যটির আরবি বাক্য হবে আনা কালাম কুল্লু ইয়ম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন। আনা কালাম কুল্লু ইয়ম, আমি প্রতিদিন বলেছি। তুমি এক সপ্তাহ দেখো। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা ওয়াহেদ উসবু শুব। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াহেদ অর্থ এক, উসবু অর্থ সপ্তাহ, শুফ অর্থ দেখা। ইনতা ওয়াহেদ উসবু শুব, তুমি এক সপ্তাহ দেখো। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।